কথায় রয়েছে পটল তোলা, অর্থাৎ কারোর মৃত্যু হলে এই কথাটি ব্যবহার হয়ে থাকে। তবে এই সবজি খুব কিন্তু সুপারফুড। বাড়িতে পটল রান্না হয়েছে শুনলে অনেকেরই খাওয়ার রুচি চলে যায়। বেশিরভাগ মানুষের কাছে এই পটল অনেক অপছন্দের একটি সবজি। তরকারি, ঝোল থেকে দোরমা কিংবা আরও কত কী তৈরি করা যায় এই পটল দিয়ে। হামেশাই হয়তো বাড়িতে পটল দিয়ে নানা রকম খাবার তৈরি করে থাকেন। রোজ যে তাজা ভাজা থেকে তরকারি এবং নানাভাবে পটল খাচ্ছেন, জানেন কি পটল স্বাস্থ্যের জন্য কতটা উপকারী নাকি ক্ষতিকর? হ্যাঁ বন্ধুরা, এই পটল নিয়মিত খেলে এমন অনেক রোগ আছে যা থেকে আপনি মুক্তি পেতে পারেন, যেসব রোগ কিনা আপনি লাখ টাকা খরচ করতেও রাজি আছেন সারানোর জন্য। বিশেষজ্ঞরা জানাচ্ছেন শুধুমাত্র স্বাদের জন্যই নয়, শরীর সুস্থ রাখতে হলেও পাতে চাই এই পটল। একাধিক শারীরিক সমস্যা নিয়ন্ত্রণে রাখতে পারে এই সুলভ মূল্যে কেনা এই সবজিটি। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel SHARUP VLOG BY RUPA. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। ডায়াবেটিক্সের সমস্যা যুক্ত ব্যক্তিদের জন্য পটল খাওয়া খুবই উপকারী। বেশ কিছু গবেষণায় দেখা গেছে যে পটলের মধ্যে আছে অ্যান্টি হাইপারগ্লাইসেমিক বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যটি রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে। এছাড়া NCBI এর ওয়েবসাইটে একটি গবেষণা প্রকাশিত হয়েছে যে পটলের নির্যাস 28 দিন একটা ইঁদুরকে খাওয়ানো হয়েছিল। এই গবেষণায় দেখা গেছে যে রক্তে গ্লুকোজের পরিমাণ হ্রাস পেয়েছে। তাই বলা যেতে পারে যে পটল ব্যবহার ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করতে পারে। এই গরমে অনেকেই কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন। এই পরিস্থিতিতে তাদের বলবো চেষ্টা করুন দিনে অন্তত একটা পটলের পদ রান্না করে খাওয়ার। পটলে রয়েছে ভরপুর পরিমাণে ফাইবার। এই ফাইবার কিন্তু পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। তাই আমাদের কথায় বিশ্বাস না করে একবার পটল খেয়ে দেখুন, 2 থেকে 3 দিনের ভিতর ফল না পেলে বলবেন। পটলে vitamin A, vitamin B1, vitamin B2, C, potassium, ম্যাগনেসিয়ামের মতো উপাদান আছে, যা ইমিউনিটি সিস্টেম বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া এই সবজিতে থাকা ফাইবার হজমের সমস্যা থেকেও কিন্তু মুক্তি মেলে। অ্যালকোহলিজম মানে হলো অ্যালকোহলের আসক্তি, যার কারণে অনেক ধরনের মানসিক বা শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে। পটল এই ধরনের সমস্যা কমাতে সাহায্য করতে পারে। NCBI ওয়েবসাইটে প্রকাশিত একটি গবেষণায় চরক সংহিতা থেকে বেশ কিছু তথ্য অন্তর্ভুক্ত করা হয়েছে। চরক সংহিতা অনুযায়ী পটলের পাতা এবং ফল ব্যবহারের ফলে মদ্যপানের সমস্যা কমানো যেতে পারে।
কোলেস্টেরলের সমস্যা কিছুটা দূর করতে সাহায্য করে এই পটল। পটলের মধ্যে আছে অ্যান্টি হাইপার লিপিডেমিক বৈশিষ্ট্য, যা কোলেস্টেরল কমাতে সাহায্য করে। পটলের এই বৈশিষ্ট্যটি কোলেস্টেরলের মাত্রা কমাতে উপকারী একটি উপাদান। কোলেস্টেরলের সমস্যা কমাতে পটলের নির্যাস উপকারী। এই নির্যাস মোট কোলেস্টেরলের LDL ও ট্রাইগ্লিসারাইড মাত্রা কমাতে সাহায্য করে এবং HDL এর মাত্রা বৃদ্ধিতে সহায়তা করে। পটলে রয়েছে অনেকটা পরিমাণ ফাইবার। এই ফাইবার কিন্তু পেটের নানা সমস্যার বিরুদ্ধে দারুণ কার্যকরী, এমনকি হজমের ক্ষমতা বাড়াতেও এর জুড়ি মেলা ভার। গবেষণায় দেখা গিয়েছে এই সবজি সহজে গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের মতো সমস্যা দূর করে দিতে পারে। তাই যারা নিয়মিত এই ধরনের সমস্যায় ভুগছেন তারা এই সবজি অবশ্যই খাবেন। এতে শরীর নিরোগ থাকবে এবং পাবেন একাধিক উপকারও। খারাপ জীবনযাত্রার সুবাদে রক্তে জমা হয় বিভিন্ন ধরনের ক্ষতিকর পদার্থ। এই কারণে নানা অসুখ দেহে বাসা বাঁধে। জানলে অবাক হবেন যে রক্ত থেকে ক্ষতিকারক পদার্থ বের করে দিতে পারে এই সস্তা পটল। আয়ুর্বেদের মতে এতে এমন কিছু উপাদান রয়েছে যা কফদোষ নাশ করতে পারে, ফলে রক্ত পরিষ্কার হয় আর রক্ত ফিল্টার হয়ে গেলে বিভিন্ন ঘাতক অসুখ এমনিতেই সে দূর হয়ে যায়। তাই নিজের সুস্থতার কথা ভেবে রোজ ডায়েটে পটল রাখতেই পারেন। বেশিরভাগ মানুষেরই বয়স ধরে রাখতে চান। বয়স বাড়লেও সেই ছাপ যাতে শরীরে না দেখা যায় তা নিশ্চিত করার পেছনে আমরা সকলেই দৌড়াতে থাকি। এই কাজটায় আপনাকে সাহায্য করতে পারে এই পটল। এতে রয়েছে ভিটামিন এ ও এবং ভিটামিন সি। এই দুই ভিটামিন শরীরকে সুস্থ রাখতে পারে। এছাড়া এতে আছে ভরপুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট বয়স বাড়ার প্রক্রিয়া কমায় এবং ফুল স্টপ লাগিয়ে দেয়। তাই নিয়মিত পটল খান। সবুজ পটলের রস মাথায় লাগালে মাথা ব্যথা দূর হয় এবং যাদের অল্প বয়সে টাকের সমস্যা রয়েছে সে তাদের টাকের সমস্যাও কিন্তু দূর হয়ে যায়। এই সময়টাতে অনেকেই ফ্লু ভাইরাসে আক্রান্ত হচ্ছেন। প্রচণ্ড গরমে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, ফলে সহজেই রোগ জীবাণু শরীরে ঘায়েল করছে। এই পরিস্থিতিতে সমস্যা কমাতে চাইলে পটল খেতে পারেন। আয়ুর্বেদের মতে ফ্লুয়ের শারীরিক সমস্যা দ্রুত কমিয়ে দিতে পারে এই পটল। এতে জ্বর, সর্দি, কাশির মতো সমস্যা দূর হয়, এমনকি বাড়ে ইমিউনিটি। তাই এই সময়ে সুস্থ থাকতে পটলের তরকারি পাতে রাখতেই পারেন। জন্ডিসের মতো রোগ এড়াতেও পটল সাহায্য করে। একটি গবেষণায় দেখা গিয়েছে পটলের শিকড়গুলো ঐতিহ্যগতভাবে টনিক হিসাবে কাজ করে এবং অ্যাসাইটিস এর চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও অন্য একটি গবেষণায় দেখা গিয়েছে চরক সংহিতা অনুসারে পটলের পাতা এবং ফলের নির্যাস অনেক সমস্যার সাথে জন্ডিসের উপশমও কিন্তু সাহায্য করে থাকে। পটলের সাথে সাথে পটলের বীজও কিন্তু দারুণ উপকারী। তাই পটল রান্নার সময়ে তার বীজগুলো ফেলে না দিয়ে আরও একটি আরও একটি কারণে সেগুলো খাওয়া উচিত। বিজ্ঞানীরা বলেছেন পটলের বীজের মধ্যে একটি উপাদান রোগ প্রতিরোধ শক্তি বাড়াতে সাহায্য করে, ফলে জ্বর, সর্দি, কাশিও কমে। পটলের বীজের কয়েকটি উপাদান রক্ত পরিশুদ্ধ করতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। শরীরে দূষিত পদার্থ বাইর করে দিতেও কিন্তু সাহায্য করে এর বীজ। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তারা যদি নিয়মিত বীজ সমেত পটল খান তাহলে এই সমস্যা কিছুটা কমতে পারে। বন্ধুরা, এবার আসুন জেনে নিন পটল কতটা পরিমাণে খাওয়া উচিত। পটল কতটা পরিমাণে খাওয়া উচিত সে বিষয়ে কোনো গবেষণা পাওয়া যায় না, তবে যে কোনো খাদ্য সীমিত পরিমাণে খাওয়াই ভালো। পটলের এত সব উপকারিতা থাকা সত্ত্বেও কিন্তু পটলের কিছু ক্ষতিকর ও পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পটল ঔষধি গুণ সম্পূর্ণ যেমন উপকারী করে তোলে, ঠিক তেমনই নিয়ম না মেনে খেলে উপকারের পরিবর্তে অপকার হতে পারে। যেসব ব্যক্তিদের কম চিনির সমস্যা আছে তাদের জন্য পটল খাওয়া ক্ষতিকর হতে পারে। এর কারণ হলো অ্যান্টি হাইপারগ্লাইসেমিক বৈশিষ্ট্য রক্তে উপস্থিত চিনির মাত্রা কমিয়ে দিতে পারে। অনেক ব্যক্তিদের ত্বক সংবেদনশীল, সেই সব ব্যক্তিদের পটলের অ্যালার্জির প্রবণতা বাড়িয়ে দিতে পারে। এছাড়াও যদি কোনো সমস্যা হয় তাহলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। পটলের বীজের নানা রকম গুণ থাকলেও এর আস্তরণটি রীতিমতো শক্তপোক্ত হয়, ফলে সেই আস্তরণটি ভালো করে হজম হয় না অনেক সময়। খুব বিরল কিছু ক্ষেত্রে এর ফলে পেটে ব্যথা হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর এমনই নতুন নতুন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।